ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় দু হাজার দুয়ে ভোটার তালিকায় নাম নেই খোদ তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্যর স্বামী। একই অবস্থায় গ্রামের বেশ কিছু মানুষের। সকাল থেকেই কাগজ নিয়ে এক লম্বা লাইন পঞ্চায়েত সদস্যের বাড়ির সামনে। এসআইআর পরিস্থিতি নিয়ে ভোটার লিস্ট থেকে নাম কাটা যাওয়ার আশঙ্কায় এলাকার মানুষ। মালদার ইংরেজবাজার ব্লকের যদুপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী রায়পুর এলাকার ঘটনা। এসআইআর নিয়ে নামের নির্বাচন কমিশন এবং বিজেপি আতঙ্ক সৃষ্টি করছে, পাল্টা দাবি তৃণমূলের। রায়পুর বুথে নির্বাচিত তৃণমূল গ্রাম পঞ্চায়েতের সদস্য উষা মণ্ডল দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম নেই খোদ তার স্বামীর তপন মণ্ডলের। একই অবস্থা গ্রামের বেশ কিছু বাসিন্দার। নাগরিকত্ব হাওয়া হারানোর ভয় রয়েছে গ্রামের একাংশর। জেলা বিজেপির নেতৃত্ব দাবি, কেউ নাগরিকত্ব হারাবে না। কেউ যদি বাংলাদেশ থেকে আসেন, হিন্দু হন, তাহলে সিএতে অ্যাপ্লাই করুন এবং বাংলাদেশি রোহিঙ্গাদের নাম কাটা যাবে, এটা নিশ্চিত। গ্রাম পঞ্চায়েতের সদস্য উষা মণ্ডল বলেন, আমার স্বামী তালিকায় নাম নেই, আরও প্রচুর মানুষ নেই তাদের নাম। এটা একটা হিন্দু এলাকা, একদম সীমান্তবর্তী এলাকা, মানুষ আতঙ্কিত হয়ে রয়েছে। আমার কাছে তারা ছুটে আসছে, আমি বুঝতে পারছি না কি করব। রাজ্যের অশান্তি সৃষ্টির জন্য নির্বাচন কমিশনকে সামনে রেখে বিজেপি এই খেলায় মত্ত হয়েছে, দাবি জেলা তৃণমূলের সভাপতি শুভময় বসুর। তিনি বলেন, একজনও বৈধ ভোটারের নাম কাটতে দেবো না আমরা। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
সমস্যা এসব নিয়ে হচ্ছে, আমাদের গ্রামের যত লোকজন আছে প্রচুর ভিড় হচ্ছে এলাকায়। দু হাজার দুই সালে নাম নেই, তারা কী করবে? এমন এমন আমার স্বামীরও নাম নেই, উপায় কী করবো জানতে পারলাম, বুঝতে পারছি না কী করে কী করবো। অনেক সমস্যা আছে, আমাদের বর্ডার এলাকার কাছে, আমাদের লোকজনগুলো খুব ভুক্তভোগী হচ্ছে। এটা নিয়ে সমাধান যেটা ভালো হয় সেটাই করেন।
মানুষ আতঙ্কে আছে।
হ্যাঁ, অনেক প্রচুর মানুষ আতঙ্কে আছে।
আপনার নাম?
আমার নাম উষা মণ্ডল।
ব্যাপার হচ্ছে আমার নিজেরই ভোটার লিস্টে নাম নাই, মানুষ তো আতঙ্ক তো হবেই।
আপনার এর আগে vote দিয়েছেন আপনি? আপনার প্রধানের স্বামী, আপ- আপনার স্ত্রী তো গ্রাম পঞ্চায়েতের মেম্বার।
হ্যাঁ, মেম্বার আছে,
কোন দলের মেম্বার আছে?
টিএমসি পার্টির মেম্বার আছে।
ভোটার লিস্ট বেরোলো, কি দেখছেন?
ভোটার লিস্টে আমি নাম অনেকজন আসছে বাড়িতে, সকাল বিকাল আসছে, এসে সবাই নাম খুঁজছে, অনেক অনেক নাম গায়েব আছে,
আতঙ্কে আছেন?
আতঙ্ক আছে।
কি কি মনে হচ্ছে?
এসআইআর না হওয়াই ভালো আছে। এসআইআর যদি হয় কি না তাহলে অনেক সমস্যা হবে, মানুষ পাগল হয়ে যাবে কাগজপত্রের জন্য।
আপনি কি অবস্থায় আছেন?
আমি তো নিজেই এই ইসের মধ্যে আছি, সমস্যার মধ্যে আছি।
আপনার নাম?
আমার নাম তপন মণ্ডল।
আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংবাদিক সম্মেলন করে ডিটেলস সংবাদ মাধ্যমকে বলেছেন যে গত দু হাজার দুইয়ে দু বছরে হয়েছিল, কোন মেকানিজমে এক মাসের মধ্যে তারা এসআইআর করবে? কেন বাংলাদেশ পাশে আছে, আরও তো চারটা স্টেট পাশে আছে, তাদের কেন একসঙ্গে এসআইআর হবে না? অনেক প্রশ্ন তুলেছিলেন। আমাদের এটা যে যেভাবে নির্বাচন কমিশনের মোড়ক দিয়ে কেন্দ্রীয় সরকার যে চক্রান্ত পশ্চিমবাংলার বাসীকে করছে, আমরা সমস্ত জনগণকে বলছি, আপনারা বিগত দিনে যেমন vote দিয়েছেন, আগামী দিনেও vote দেবেন। এসআইআর প্রক্রিয়ায় তৃণমূল কংগ্রেস তাদের বিএলওদের সঙ্গে বাড়ি বাড়ি যাবে, কোনো বৈধ ভোটারের নাম আমরা বাদ দিতে দেব না। এটাই আমাদের কথা যে ভারতবর্ষের নাগরিকত্বের প্রমাণ দু হাজার দুই, এটা কে ঠিক করলো?
এই ব্যাপারে আতঙ্কিত হওয়ার কিছু নাই।
এটা কে?
বিজেপির পরিষ্কার বক্তব্য আছে, যে সমস্ত হিন্দু বাংলাদেশ থেকে ভারতবর্ষে আশ্রয় নিয়েছে তারা হলো শরণার্থী, আর বাদবাকি যারা তারা কিন্তু অনুপ্রবেশকারী, তারা কাজের সন্ধানের জন্য এসছে, আর শরণার্থী যারা তারা নিপীড়িত হয়ে এসছে। সেই জন্য দু হাজার দুয়ে যাদের ভোটে কার্ড নাই তাদের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। সমস্ত শরণার্থী ভারতবর্ষের নাগরিকত্ব পাবে এবং নাগরিকত্ব পেয়ে তাদের ভোটার লিস্টে স্বাভাবিক যে পদ্ধতি আছে সেই পদ্ধতিতেই নাম উঠবে। সেই জন্য অযথা কোনো শরণার্থীর আতঙ্কিত হওয়ার কারণ নাই। আমরা শরণার্থীদের পাশে ছিলাম, আছি, থাকব। এবং যারা অবৈধ ভোটার, রোহিঙ্গা অনুপ্রবেশকারী, তাদেরকে ভারতবর্ষ থেকে বিতাড়নের ব্যবস্থা ভারতীয় জনতা পার্টি করবে। এইটা আমাদের পরিষ্কার বক্তব্য আছে। এর মধ্যে কোনো লুকাচুরির কোনো ব্যবস্থা নাই। শরণার্থী হিন্দু যে যেখানে আছে তাদেরকে ভারতীয় নাগরিকত্ব দেওয়া হবে, তাদের ভোটে নাম উঠবে, এটা আমাদের স্পষ্ট বার্তা।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।